ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলায় গাজার প্রধানমন্ত্রী ইশাম দা-লিস নিহত হয়েছেন। এই হামলায় আরও 4 শতাধিক নিরীহ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন। দিন দিন ইসরায়েলের নিষ্ঠুরতা চরম পর্যায়ে পৌঁছেছে। ফিলিস্তিনের নিরপরাধ মানুষদের ওপর অব্যাহত বোমা বর্ষণ করে ইসরায়েল তাদের অস্তিত্ব মুছে ফেলার চেষ্টা চালাচ্ছে। সোমবার মধ্যরাতে ইসরায়েলি বাহিনী গাজাজুড়ে ভয়াবহ বিমান হামলা চালায়। এতে বহু আবাসিক ভবন ধ্বংস হয়ে যায়, হাজার হাজার মানুষ আহত হয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, চিকিৎসা সরঞ্জামের অভাব এবং অবরোধের কারণে আহতদের বাঁচানো কঠিন হয়ে পড়ছে। এই নৃশংসতার বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, ইসরায়েলি বাহিনীর এই আগ্রাসন সরাসরি মানবাধিকার লঙ্ঘন। তবুও শক্তিশালী রাষ্ট্রগুলো ইসরায়েলের প্রতি তাদের সমর্থন অব্যাহত রেখেছে। ফলে গাজার মানুষ প্রতিনিয়ত জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দিন কাটাচ্ছে। ফিলিস্তিনের এই অবর্ণনীয় দুঃখ কষ্ট কি কখনো শেষ হবে? নিরপরাধ মানুষের প্রাণহানি কি থামবে? আমরা কি মানবতার পক্ষে দাঁড়াব? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং মানবতার বার্তা ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন।